ঈদুল আজহা চলে আসছে। সাহাবীরা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা গরু দিয়ে 7 ভাগে কুরবানি করেছিলাম। এই যে আরেকটা পয়েন্ট, ভাগ আপনি যে কয় ভাগে কুরবানি করবেন সেটাও শুদ্ধ হতে হবে। অনেকে আছে 8 জন 7 জন ভাগে হয়ে যাচ্ছে, 7-8 জন মিলেও করছে, এটা না জানার ফলে। কিন্তু 7 ভাগের উপরে যাওয়া যাবে না। 1, 3, 5, 7, এই 7-এর ভিতরে থাকতে হবে ইনশাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 ভাগ পর্যন্ত করেছেন, এর বাইরে আমরা যাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা কালো মিশ্রিত মেটে ধূসর কালারের পশু তিনি কুরবানি করতেন। আপনি আমি যখন কুরবানি পশু ক্রয় করব তখন দেখব যে এরকম রঙের কোনো পশু পাওয়া যায় কিনা। সর্বপ্রথম চেষ্টা করতে হবে সাদা কালো মিশ্রিত ধূসর রঙের মেটে কালারের কোনো ধূসর রঙের কোনো গরু পাওয়া যায় বা কোনো বকরি পাওয়া যায় কিনা, যেই জন্তুটি আপনি কুরবানি করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি পশু নির্ধারণ করে দিয়েছেন, ছাগল, দুম্বা, ভেড়া, মহিষ, গরু আর উট। এই ছয়টি জিনিসের বাইরে, এই 6টি জন্তুর পশুর বাইরে আপনাকে আমাকে কুরবানি করলে হবে না। বয়স নির্ধারণ করে ঠিকঠাক মতো করে নেবেন, নিয়তটা খালেস করতে হবে, সঠিক করতে হবে, সঠিক লোক নির্বাচন করবেন, কাদের দ্বারা আপনি আমি কুরবানি করব সঠিক হচ্ছে কিনা, আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া যাবে কিনা, আসল উদ্দেশ্য হাসিল হবে কিনা, সেইটা আপনাকে আমাকে লক্ষ্য করতে হবে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই ব্যক্তি এরকম সওয়াবের ভাগীদার হবে। সুবহান আল্লাহ তাআলা আমাদের এই কয়েকটি পয়েন্ট বুঝে সঠিক পশু ক্রয় করে দেখবেন। আরেকটা পয়েন্ট রয়েছে, যেহেতু সময় শেষ তাও বলতে হচ্ছে, পশুর ভিতরে যদি কিছু ত্রুটি থেকে যায়, ত্রুটি কেমন দেখবেন, কিছু পশু আছে অন্ধ, এক চোখ কানা অথবা লেজ কাটা অথবা খুঁড়া প্রকৃতির, এক পাও কাটা আছে, বাজারে গেছে কম দাম নিয়ে চলে আসলো, হবে? কোরবানি হবে না। ছোট্ট গরু হোক, ছোট্ট মহিষ হোক, ছোট্ট পশু হোক, তারপরেও ত্রুটি মুক্ত কিন্তু হতে হবে, ত্রুটি যুক্ত হলে হবে না, ত্রুটি মুক্ত পশু ক্রয় করতে হবে। দেখা যাচ্ছে আপনি এমন একটি পশু ক্রয় করলেন যে পশু ঠিকঠাক মতো হাঁটতে পারছে না, একেবারেই রোগা পাতলা, ঠিকঠাক মতো খাচ্ছে না, সেরকম পশু যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু কুরবানির আসল মহত্ব, আসল উদ্দেশ্য কিন্তু হচ্ছে না। এই জন্য খুব সাবধানে পশু ক্রয় করেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যারা কুরবানির নিয়ত করেছেন আল্লাহ তাআলা সকলের কুরবানিকে কবুল করে নিক, সকলে বলি আমিন। আর ওই ঈদুল আজহার দিন ধৈর্য ধারণ করে সঠিকভাবে আমরা যেন সুন্দরভাবে যেইভাবে কুরবানি করে আল্লাহ তাআলা কবুল করবেন সেইভাবে কুরবানি করে আল্লাহ তাআলা আমাদের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। পাশাপাশি এরপরের যে জুমা আসছে শুক্রবার, সেই জুমা কিন্তু জিলকদ মাসের ভিতরে না, এটা হলো জিলহজ মাসের ভিতরে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলকদ মাস থেকেই বিশেষ করে স্পেসিফিক দ্বারা কুরবানি করবেন, যারা কুরবানির নিয়ত করেছেন তাদের জন্য একটা আমলের কথা বলে দিয়েছে। সেটা হলো আপনার হাতের নখ, পায়ের নখ, চুল, মোষ ছাঁটা, দাড়ি তো ছাঁটা হারাম। পরবর্তীতে ক্ষৌর কার্য যেগুলো আছে আনুষাঙ্গিক, এইগুলো জিলকদ মাসেই সারতে বলেছে। এইগুলো আমি আপনি যারা কুরবানি করেছি জিলকদ মাসেই সেরে নিব। তাহলে এইগুলো আমি আপনি যদি ঈদের নামাজ পড়ে আসার পরে যদি আপনি হাতের নখ কাটেন, পায়ের নখ কাটেন, আপনার আনুষাঙ্গিক ক্ষৌর কার্যগুলো যদি করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই আমল করার বিনিময় তার আমল নামায় কুরবানির নেকি দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই আয়াতগুলো নাজিল হলো, সূরাতুল কাউসারের আয়াত নাজিল হলো, কিছু গরিব সাহাবী উপস্থিত ছিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমাদের তো সামর্থ্য নাই, আমাদের তো টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, আমাদের উপর কোরবানি ওয়াজিব হয় নাই, তাহলে আমরা কি কুরবানির সওয়াব, কুরবানির নেকি কি আমরা পাবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন অবশ্যই পাবা। যখন তোমাদের জিলকদ মাস চলে আসে, জিলকদ মাস শেষের দিকে থাকে, জিলহজ মাসের আগ মুহূর্তে তোমরা যদি ক্ষৌর কার্যগুলো বাদ দাও, হাতের নখ, পায়ের নখ, বিভিন্ন প্রকার আনুষাঙ্গিক যেগুলো ক্ষৌর কার্য আছে, ক্ষৌরকর্ম আছে, সেগুলো পরিত্যাগ করে ঈদের নামাজ পড়ে এসে যদি এগুলো কর্তন করো, এগুলো কাটো, ঈদের দিন না হলো ঈদের পরের দিন করো, না হলো তার পরের দিন করো, ব্যস্ততার কারণে 3 দিনের ভিতরে যদি এই কাজগুলো করতে পারে, তাদের সামর্থ্য না থাকা সত্ত্বেও, টাকা পয়সা না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তাদেরকে কবুল পশু কুরবানি করার নেকি আমল নামায় দিয়ে দিবেন। সুবহান। তাহলে অনেক সুযোগ, এইটা আমরা কেউ হাতছাড়া করব না। সকলেই আজকে জিলকদ মাসের 25 তারিখ, শনিবার 26, রবি 27, সোম 28, মঙ্গল 29, বুধ 30, 29 30। আপনি চেষ্টা করেন মঙ্গলবারের ভিতরেই চাড়া চুড়ি যা আছে সব আনুষাঙ্গিক কেটে শেষ করা, তারপরে ঈদের নামাজ না পড়ে এসে আর কাটবেন না। যেহেতু আরবি মাস 29-এও হয়, 30-এ হয়, 59 দিনে মাস পূর্ণ হয়, অর্থাৎ এই মাস 29-এ হইতে পারে, আবার 30-এও হইতে পারে। যদি 30-এ হয় পরের মাস অবশ্যই 29-এ হবে, আর যদি এই মাস 29-এ হয় পরের মাস অবশ্যই 30-এ হবে। সেই হিসাব অনুযায়ী আমরা আগামী মঙ্গলবারের পূর্বেই যারা নিয়ত করেছি কুরবানির, একেবারেই সময় সংক্ষিপ্ত, বেশি সময় নাই, এই সমস্ত কাজগুলো আমরা এর ভিতরেই সেরে ফেলাই, যাতে ঈদের নামাজ পড়ে এসে করলে আল্লাহ তাআলা কবুল কুরবানি করার নেকি আপনার আমার আমল নামায় দিয়ে দেন। আল্লাহ তাআলা কবুল করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।